বরাক উপত্যকার জনজীবনে ইংরেজি ক্যালেন্ডারের মে মাসটি বিশেষ তাৎপর্য বহন করে। এই মাসেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন এবং ভারতবর্ষের একমাত্র ভাষা আন্দোলন এই বরাক ভূমিতেই সংগঠিত হয়েছিল উনিশশো একষট্টি সালের উনিশে মে। আবেগ, ভালোবাসা আর উচ্ছ্বাসের এই উনিশের চেতনাকে এগিয়ে নিয়ে যেতে বা নানা কর্মসূচি গ্রহণ করেছে বিভিন্ন সংগঠনগুলি। তার মধ্যে অন্যতম প্রায় বত্রিশটি সংগঠনের যৌথ মঞ্চ সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ। পঁচিশে বৈশাখ এবং উনিশে মে উদযাপনের প্রাক প্রস্তুতি পর্বে বিভিন্ন দল সংগঠন চালিয়ে যাচ্ছে তাদের মহড়া। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পাপলু দাস। পাপলু, মে মাস অর্থাৎ ক্যালেন্ডারের একদিকে যেমন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, অন্যদিকে উনিশে মে একটা তাৎপর্যপূর্ণ দিন হিসেবে চিহ্নিত এবং একাধিক সংগঠনগুলো তারা তাদের এই প্রস্তুতি পর্ব চালাচ্ছে। ছবিটা ঠিক কিরকম?
দেখো অর্পিতা, এই সত্যি বলেছো, মে মাসটা যেহেতু এই বরাক উপত্যকার জন্য একটা অন্য ধরনের মাস, আবেগের মাস, উচ্ছ্বাসের মাস। কারণ এই মাসেই উনিশশো একষট্টিতে আমরা দেখেছি ভাষা আন্দোলনের এগারো জন শহীদ হয়েছিলেন এখানে, এবং পৃথিবীর প্রথম মহিলা ভাষা শহীদ কমলা ভট্টাচার্য এখানে শহীদ হন। পরবর্তীতে যদিও সুদেষ্ণা ভট্টাচার্য শহীদ হয়েছিলেন এখানে ভাষার আন্দোলন নিয়ে। এবং এই মাসকে যেহেতু পঁচিশে বৈশাখ রয়েছে, রয়েছে উনিশের উনিশের অনুষ্ঠান, উনিশে মের অনুষ্ঠান, ভাষা শহীদ দিবস বরাক উপত্যকার অলিতে গলিতে আমরা পালন করে থাকি এই উনিশে মে। এবং এই দুটো উৎসবকে, উৎসব বলবো আমি, এই দুটো বিষয়কে কেন্দ্র করে এখানে আমরা দেখতে পাচ্ছি শিলচর শহরে রীতিমতো উৎসবের মেজাজ রয়েছে, ইতিমধ্যে শুরু হয়ে গেছে করে সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ, তারা আহ হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় উনিশ শীর্ষক অনুষ্ঠান, ভ্রাম্যমাণ অনুষ্ঠান আজকেও চলছে।
হুম
আজকে দুটো জায়গায় অনুষ্ঠান রয়েছে।
হুম
পাশাপাশি গত গতকাল থেকে দেখলাম আমরা মহড়া শুরু হয়েছে এবং বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনগুলি তাদের প্রস্তুতি তাদের মতো করে চালিয়ে যাচ্ছে। পনেরো মে রয়েছে এখানে মহা উনিশের পথ চলা রয়েছে, বিশাল শোভাযাত্রা রয়েছে, ষোলো তারিখেও শোভাযাত্রা রয়েছে, সতেরো তারিখে রয়েছে আহ সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চের মহাপথ চলা।
হুম হুম
এবং এই বিষয়গুলোকে কেন্দ্র করে এখানে রীতিমতো উৎসবের মেজাজ রয়েছে। রয়েছেন আমাদের সঙ্গে তমাল বণিক। আমরা তমালদা থেকে জানবো। তমালদা, এই যে উৎসবের মেজাজ কি দেখছেন আপনি শিলচর শহরে?
দেখুন, প্রথমে এটা বলতে হয় যে এটা উৎসব আমি ঠিক বলবো না। এখানে চেতনায় আমরা যেটা বলি যে রবীন্দ্রনাথকে নিয়ে আমাদের এই চেতনা বোধটা যে জাগাবার যে বিশেষ মুহূর্তটা, কারণ আজকে উনিশের যে মেয়ের একষট্টির যে আন্দোলন, সেটা কিন্তু মানে একটা কথার দিক যে আজকে রবীন্দ্রনাথের যে বিভিন্ন লেখা, বিভিন্ন প্রতিবাদমূলক কবিতা, গান, এসবের যে একটা প্রতিবাদ জায়গা তৈরি করে দেয়, সেটাই কিন্তু আমাদের এই উনিশে মের বিষয়টা। আর সবচাইতে বড় বিষয় যে আজকের দিনে দাঁড়িয়ে যে এখনের যে প্রজন্ম, এই প্রজন্ম যে এগিয়ে আসছে, এই প্রতিবাদ মুখর হচ্ছে এই চেতনাকে সাথে করে নিয়ে, কারণ আমরা সম্মিলিত সাংস্কৃতিক মঞ্চ এভাবে হৃদয়ে রবীন্দ্রনাথ চেতনায় উনিশ, তো সেই শীর্ষক যে বিষয়টা আজকে সাতাশ বছর ধরে পালন করে আসছে বরাক উপত্যকা জুড়ে এবং প্রত্যেক জায়গায়, যাতে করে আমরা বর্তমান প্রজন্ম রয়েছে যে উনিশের প্রাসঙ্গিকতা।
বেশ, একেবারেই। আপাতত ধন্যবাদ তোমায় পাপলু।